নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনুশীলনী তিন পয়েন্ট একের যতগুলো সমস্যা রয়েছে সবগুলো তোমাদের সমাধান করে দিব। তোমাদের অধ্যায় ভিত্তিক সকল প্রশ্নের সমাধান ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। শুধু এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দেবা। তো দেখো তো তোমাদের আজকে প্রথম টপিক হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। কি বললাম? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। বর্গ বলতে বোঝানো হয় যেটা, সেটা হচ্ছে স্কোয়ারের সূত্র। কি বললাম? বর্গ বলতে বোঝানো হয় স্কোয়ারের সূত্র। A plus B whole square সমান A square plus two A B plus B square. Okay, আমাদের বর্গ বলতে এই সূত্রের মাধ্যমে যতগুলো এখানে তোমাদের বইয়ে আটটি প্রশ্ন রয়েছে, একের আটটি প্রশ্নের সমস্যায় সমাধান করে দেওয়া হবে। ওকে, তো তোমাদের প্রথম প্রশ্ন এক নাম্বার যেটা ছিল, তোমাদের এক নাম্বার প্রশ্নটা রয়েছে two A plus three B. কি রয়েছে? Two A plus three B. বর্গ নির্ণয়, সেজন্য আমরা কি করব? বর্গ করে দেবো। ওকে, আমরা এইটাকে এ ধরবো, এইটাকে বি ধরবো। তাহলে দেখো তো আমাদের সূত্র কি হলো? A plus B whole square, তাই না? A plus B whole square. সূত্র কি বলতো? এ স্কোয়ার। এ বলতে কি হয়? এ বলতে এখানে বোঝানো হচ্ছে two A, A square plus two A বলতে বোঝানো হয় two A, B plus B বলতে বোঝানো হচ্ছে কি three B. Okay, plus B square, plus B square. এখানে বি বলতে বোঝানো হয় কি বললাম? Three B. ওকে, এই হলো আমাদের বি স্কোয়ার। তাহলে দেখো তো আমাদের এই সূত্রটা হয়েছে কিনা, A plus B whole square সমান এ স্কোয়ার, এ বলতে two A whole square plus two A B, two into two A plus three B, কারণ এইটা এ এইটা বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। বুঝতে পারছো? এইভাবে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় শিখবো। হ্যাঁ, তো দেখো তোমরা ক্লাসটি ভালো করে দেখো। এখন কি করব বলো তো, যদি কখনো তোমাকে যদি একটি চলক বা একটি সহগ বা যে কোনো সংখ্যা থাকে তার উপর বর্গ বললে তোমাদের এই যে আমরা ঘিরে দিয়েছি না প্রথম বন্ধনী দ্বারা, সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি শুধু সংখ্যার উপর জাস্ট স্কোয়ার দিলে হবে। কিন্তু দুইটা যখন সংখ্যা থাকবে তখন, বা দুইটা একটা সংখ্যা একটা চলক থাকবে, তখন কি করবা? বন্ধনী দ্বারা ঘিরে দিবা, কারণ বোঝানো হচ্ছে এইটার উপর স্কোয়ার আছে, এইটার উপর স্কোয়ার আছে। নয়তো যখন তুমি স্কোয়ার দিবা শুধু এর উপর স্কোয়ার বোঝানো হবে, টু এর উপর বোঝানো হবে না। তাহলে কি বললাম? দুইটার উপর স্কোয়ার আছে, তাই না? তাহলে দুইটার উপর স্কোয়ার থাকলে একবার দুইয়ের উপর স্কোয়ার হবে। দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় বলো তো? এইভাবে যদি স্কোয়ার দাও কত হয়? দুই দুগুণ চার, কত হয়? চার। ইন্টু ইন্টু দেওয়ার প্রয়োজন নাই, এর উপর স্কোয়ার করলে কত হয় বলো তো? এ স্কোয়ার। বুঝতে পারছো? ফোর এ স্কোয়ার। হ্যাঁ, এরপরে এরপরে দেখো তো এই যে কখনো যদি চলক এবং সংখ্যা সহগ যুক্ত থাকে তাহলে আমরা সংখ্যা সহগগুলোকে কি করে নেব? গুণ করে নেব। তাহলে করো দুই দুগুণ চার, তিন চারে কত হয়? তিন চারে বারো, বারো এ বি প্লাস আবার সেম ভাবে করো তো তিন তিনের পিছিয়ে গেল তিন তিনকে নয়, আর বি এর উপর স্কোয়ার করলে হয় বি স্কোয়ার। ওকে, বুঝতে পারছো? এইভাবে আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। এটা এক নম্বর ছিল। হ্যাঁ, তারপরে দুই নম্বর অঙ্কটা তোমাদের কি আছে দেখো তো, দুই নম্বর অঙ্কটা উঠাও তো তোমরা। দুই নম্বর অঙ্কটা রয়েছে এস আছে এস স্কোয়ার প্লাস ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, তাই না? আমাদের এই অঙ্কটাতে কি করতে বলা হয়েছে? বর্গ করতে বলা হয়েছে। কি করতে বলা হয়েছে? বর্গ করতে। তো আমরা বর্গ করি, বলো তো বর্গ করি, উভয় পাশে কি দিব? বর্গ দিব। কি দিব? বর্গ দিব। এখন বলো তো এই অঙ্কটিতে আমাদের এ কোনটা? বলো তো এখানে এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে কি বোঝানো হচ্ছে এইটা, তাই না? ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার। তো এ স্কোয়ার, এ বলতে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, কারণ এ বলতে এক্স স্কোয়ার, তাই না? তাহলে এর উপর স্কোয়ার হয় মানে এক্স স্কোয়ার স্কোয়ারের উপর তার উপর একটা কি দিবা? হোল স্কোয়ার দিবা। ওকে, এরপরে সূত্র বলো two A B, two A বলতে কি এক্স স্কোয়ার, বি বলতে কি বোঝানো হচ্ছে বলো তো ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, প্লাস প্লাস এখানে কি দিবা সূত্রের বি স্কোয়ার। তো বি স্কোয়ার করো, ওয়ান ভাগ ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, তাই না? ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, এটাকে কি বলা হবে? বি স্কোয়ার, তাই না? এখন কি করবা? সমাধান করবা। তো তোমাদের আমি চলক, সহগ, ভিত্তি সূচক সকল কিছুর একটা ক্লাস নেওয়া আছে। হ্যাঁ, তোমরা যদি ক্লাসটি দেখে আসো তাহলে তোমাদের স্কোয়ারের তারপরে ভিত্তি সূচক এগুলো কোনো সমস্যা হবে না। তো দেখো তো এখানে বলা ছিল যে যদি কোনো, দেখো এখানে কি সুন্দর করে বলা আছে, দেখো তো এক্স আছে না, এখানে এক্স ভিত্তি আছে, তার উপর দেখো স্কোয়ার, তার উপর স্কোয়ার, তাই না? যদি একটা ভিত্তি থাকে এবং যদি সূচকের উপর আরেকটা সূচক থাকে দেওয়া, তাহলে দুইটা সূচক কি হয়? গুণ হয়ে যায়। কি হয়? গুণ হয়ে যায়। তাহলে করো এক্স দুই দুগুণ চার যোগ দেখো তো টু এক্স স্কোয়ার ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার যোগ একের উপর স্কোয়ার করলে কি হবে? একই হবে। আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কি হবে? Y to the power four, Y to the power four. Okay, এইভাবে আমাদের এক আর দুই অঙ্কটা সমাধান করা হলো। এরপরে দেখো তো আমাদের তিন নম্বর অঙ্কটা কি আছে? Four y minus five x. তিন নম্বর অঙ্কটা উঠাও, four y minus five x, four y minus five x, তাই না? তাহলে এটার উপর কি দিব আমরা? বর্গ দিব। দেখো তো এত সময় তোমরা কি শিখছিলা? এখানে প্লাস ছিল, সেজন্য প্লাস। এখন বর্গের আরেকটা সূত্র কি আছে বলতো? A minus B whole square সমান A square minus two A B plus B square. দেখো তো সূত্রটা আমাদের সেম, শুধু প্লাস চিহ্ন থাকলে এখানে টু এ বির জায়গায় প্লাস হবে আর মাইনাস থাকলে মাইনাস টু এ বি হবে। ওকে, তাহলে এখানে দেখো তো এইটাকে তুমি এ কল্পনা করো, এটাকে তুমি বি কল্পনা করো। তাহলে সূত্রের দেখো তো আমাদের A minus B whole স্কোয়ারের সূত্রটা কি হয়েছে? অবশ্যই আমাদের সূত্রটি হয়েছে। তাহলে দেখো তো এখন সূত্র ফেলো এ স্কোয়ার, এ বলতে কি বোঝানো হচ্ছে? Four y, A square minus two A B, two এ, বি বলতে কি বোঝানো হচ্ছে বলো তো? ফাইভ এক্স, বি বলতে বোঝানো হচ্ছে five X plus B square, okay, plus B square. তাহলে এখন দেখো তো এটাকে তুমি ফেলতে পারবে না। দেখো তো A square minus two A B plus B square. এখন তুমি সমাধান করো তো, একটু আগে কি বললাম যে উপরের অঙ্কটাতে দুইটা আছে মানে দুইটার উপরে কি আছে? স্কোয়ার আছে, তাই না? তাহলে চারের উপরে গেলে কত হয়? চারের উপরে গেলে কত হয়? চার চারে ষোলো, চার চারে ষোলো, আর ওয়াই উপরে গেলে কত হয়? Y square, Y square minus. এখন দেখো তো এখানে সংখ্যা সহগগুলো আছে, সেই সংখ্যা সহগগুলো আমরা কি করব? গুণ করব। চার দুগুণ আট, পাঁচ আষ্টে, পাঁচ আষ্টে কত? চল্লিশ, এক্স ওয়াই। দেখো এক্স আর ওয়াই এর গুণ আছে, ওকে, আমরা এক্স চলকটাকে আগে লিখলাম, ওয়াই চলকটাকে পরে লিখলাম, হ্যাঁ, সৌন্দর্যের জন্য আর কি। প্লাস পাঁচের উপর করলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এর উপর করলে হয় এক্স স্কোয়ার, ওকে, বুঝতে পারছো? এইভাবে আমাদের এক দুই তিন প্রশ্ন সমাধান করা হলো। এরপরে রয়েছে তোমাদের চার নাম্বারটা সেম, চার নাম্বারটা তোমরা করবা, আমি পাঁচ নাম্বারটা করে দিচ্ছি। দেখো পাঁচ নাম্বার অঙ্কটা, ওকে, দেখো তো পাঁচ নাম্বার অঙ্কটা কি আছে? Three B minus five C minus two A. আমাদের বর্গ করতে হবে, আমরা বর্গ দিয়ে দিলাম। এরপর আমরা অঙ্ক সমাধান করবো। বর্গ করতে বলেছে, সেজন্য কি করলাম? বর্গ দিয়ে দিলাম। তো বর্গ দিলাম। দেখো তো এখন তুমি এই অঙ্কটাকে তুমি তোমার ইচ্ছা মতো এই অঙ্কটাকে দুইটা নিয়মে করা যায়, দুইটা নিয়মে তোমাদের আমি করে দিচ্ছি, ওকে। তো দেখো তো আমি এটাকে এ ধরলাম আর এই পুরোটাকে বি ধরলাম, বুঝতে পারছো? আবার আমি এই অংশটুকু এ ধরলাম আর এটাকে আমি বি ধরলাম, হ্যাঁ, এ বি দ্বারা ধরে আমি তোমাকে অঙ্কটা সমাধান করে দেবো এবং সেটা মাইনাসের সূত্র দ্বারা পড়বে, ওকে, প্লাসের সূত্র ফেলা যাবে না। তো দেখো তো আমরা এখন কি করব, এই পাঁচ নম্বর অঙ্কটাকে এই পাশে আরেকবার লিখলাম। দেখো three B minus five C minus two A, okay, whole square দিলাম। আমি একবার বললাম যে এইটাকে শুধু এ ধরবো, কোনটাকে? থ্রি বিকে শুধু এ ধরবো, থ্রি বিকে এ ধরলাম। দেখো তো মাইনাস কমন নিলাম, থাকলো কি বলো তো ফাইভ সি, বলো ফাইভ সি মাইনাস মাইনাসে প্লাস টু এ, তাই না? বুঝতে পারছো কি না বলো? দেখো আমি বললাম যে এটাকে এ ধরলাম আর এটাকে আমি বি ধরলাম, পুরোটাকে এখান থেকে এতটুকু কি ধরলাম, পুরোটাকে আমি বি ধরলাম আর এটাকে এ ধরলাম, এটাকে এ এটাকে বি। তাহলে কি করব বলো তো, এই যে মাইনাসটা কমন নিলাম, তাহলে দেখো তো মাইনাস মাইনাসে প্লাস হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়, সেজন্য এটাকে প্রথম বন্ধনী দ্বারা আমরা কি করলাম, বন্ধনী দ্বারা ঘিরে দিলাম, ওকে। এবার দেখো তো এটাকে তুমি এ ধরো আর এইটাকে তুমি বি ধরো, আর কোনো সমস্যা, এ মাইনাস বি হল স্কোয়ার সূত্র ফেলার কোনো সমস্যা না। এবার এই অঙ্কটাকে দেখো, আবার সেম ভাবে এই অঙ্কটাকে এখন করবো। দেখো এবার এই অঙ্কটাতে আমি দেখো তো এই অঙ্কটাতে আমি three B minus five C এইটাকে আমি এ ধরলাম, হ্যাঁ, আর মাইনাস টু এ আমি এটাকে কি ধরলাম? বি ধরলাম। আমি পুরোটাকে এ ধরলাম আর এটাকে কি ধরলাম? বি ধরলাম। দেখো তো এবার A minus B whole square, A minus B whole square, কোনো সমস্যা? কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এইভাবে তুমি অঙ্কটা ধরে এবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পেলে অঙ্কটা সমাধান করবা। দেখো তো এটা সমাধান করি, এ বলতে কি বোঝানো হচ্ছে বলো তো? থ্রি বি, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ, এ বলতে কি বোঝানো হচ্ছে? থ্রি বি, বি বলতে কি বোঝানো হচ্ছে বলো তো? Five C, five C plus two A, five C plus two A, বুঝতে পারছো? এটা কি বি, এইটা এ, এটা হচ্ছে সূত্রের টু। ওকে, এরপর বি স্কোয়ার, তো বি স্কোয়ার ফেলো five C plus two A whole square, five C plus two A whole square, বুঝতে পারছো? হ্যাঁ, এইভাবে আমাদের অঙ্কটা কি করতে হবে? সমাধান করতে হবে। এরপরে আমাদের আরো প্রক্রিয়া রয়েছে, করে দিচ্ছে। তারপর এটা এবার দেখো তো, এটা অঙ্কটা দেখো তো, এটাকে এ ধরেছি, তো এ লেখো three B minus five C A square, A square minus সূত্রের মাইনাস টু এ বলতে কি বোঝানো হচ্ছে বলো তো? Three B minus five C, এইটা কি আমাদের এ না? আর বি বলতে বোঝানো হচ্ছে two A plus B square, plus B square, বুঝতে পারছো? হ্যাঁ, দেখো তাহলে এইভাবে আমাদের অঙ্কটা কি করতে হবে? সমাধান করতে হবে। এরপরে দেখো তো আমরা এই যে অঙ্কটাকে সূত্র ফেললাম, এখানে দেখো তো আবার A plus B whole square হয়েছে, দেখো তো এই অঙ্কটাতে আবার A minus B whole square হয়েছে। তাহলে যদি এইরূপ আবার রূপান্তর পাওয়া যায় তবে কি করতে হবে? আমাদের এটাকে সূত্র ফেলতে হবে, এটাকেও সূত্র ফেলতে হবে। হ্যাঁ, তো দেখো তো এরপরে করি, তিনের বসে করলে কত হয়? নাইন, বি এর বসে করলে হয় নাইন বি স্কোয়ার। এরপর মাইনাস, দেখো এই অঙ্কটা একটু ভালো করে বুঝবা, হ্যাঁ, যেহেতু এখানে বন্ধনীর ভেতরে আসে অঙ্কটাকে সেভাবে বুঝবা। এই দুটাকে গুণ করবা, গুণ করে একবার এটাকে, আবার এই দুটাকে গুণ করবা করে একবার এটাকে, বুঝতে পারছো কি বললাম? বললাম যে এই দুটা গুণ করে একবার এর সাথে, এই দুটা গুণ করে একবার এটার সাথে গুণ করবা এবং চিহ্নটা মাইনাস যেহেতু আছে সেজন্য পরিবর্তন করবা। ওকে, তো দেখো তো তিন দুগুণ কত হয়? তিন দুগুণ ছয়, পাঁচের আগে কি চিহ্ন? প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, তিন দুগুণ ছয়, পাঁচ ছয় কত হবে? পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, বি আর সি গুণ করে হয় বিসি। ওকে, এরপরে আবার সেম তিন দুগুণ ছয়, ছয় দুগুণ কত হয়? বারো, চিহ্ন কি আছে? মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, দেখো তো এ আর এখানে করা বি, এ বি প্লাস। এখন এখানে দেখো তো এইটাকে আমাদের কি ধরতে হবে? এ, এটা কি ধরতে হবে? বি। তো সূত্র ফেলো এ স্কোয়ার, আবার ফেলো five C A square plus two A B plus B square plus B square, বুঝতে পারছো? Plus B square. ওকে, এখন এই অঙ্কটাকে আবার আমাদের রূপান্তর করতে হবে, আবার ভাঙ্গাইতে হবে। হ্যাঁ, তো ভাঙ্গাও, Nine B square minus তিরিশ বিসি মাইনাস বারো এবি প্লাস পাঁচ পাঁচটা কত হয় বলো তো? পঁচিশ সি স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ এসি প্লাস দুইয়ের উপরে গেলে কত হয় বলতো? চার, চার এর উপরে গেলে হয় এ স্কোয়ার। এখন তুমি এই অঙ্কটাকে যদি সাজাইতে চাও তাহলে সাজিয়ে করবা, যেহেতু যেহেতু আমরা এর পর বি, বি এর পর সি পাই সেভাবে সাজিয়ে করতে পারো। ওকে, দেখো তো ফোর এ স্কোয়ার শেষে আসছে, তুমি আগে নিয়ে আসলা ফোর এ স্কোয়ার। দেখো তো বি স্কোয়ার আছে, কিছু নয় মানে কি চিহ্ন প্লাস, তাহলে কি হবে নাইন বি স্কোয়ার। তারপরে দেখো তো সিটা বসাও টোয়েন্টি ফাইভ সি স্কোয়ার। এরপরে তুমি এটাকে বসাও মাইনাস বারো A B minus thirty BC minus twenty A C. Okay, এই হলো আমাদের অ্যান্সার। এইভাবে আমাদের অঙ্কগুলোকে সমাধান করতে হবে। এরপরে যে তোমাদের ছয় নম্বর অঙ্কটা রয়েছে, সাত নম্বর অঙ্কটা রয়েছে, একদম সেম, কোনো এটার এলোমেলো নাই, সব সেম। তাহলে তুমি এই অঙ্কটাকে করতে পারবা না এবার, তুমি এই অঙ্কটাকে এবার বাসায় করবা। ওকে, এই অঙ্কটা কি করবা? বাসায় করবা। হ্যাঁ, তাহলে এই অঙ্কটা তুমি কি করবা? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবা, ফেলে এইখানে যে ভাঙ্গাইলাম না সেইভাবে এই জায়গাটা ভাঙ্গাবো। ওকে, একবার টু দ্বারা টু এ কে গুণ করবা, দুই দুগুণ চারে, তার সাথে একবার তিন গুণ। ওকে, চিহ্নটা মাইনাস থাকার জন্য পরিবর্তন। আবার একবার টু আর থ্রি টু এ গুণ করে একবার ফাইভের সাথে গুণ, তাই না? এইভাবে অঙ্কটা সমাধান করবা। তোমাদের বাসার কাজ থাকলো ছয়, সাত এবং আট নম্বরটা আমি এখন করে দেবো। ওকে, আট নম্বরটা করে দেবো। দেখো আট নম্বরটা এখানে তোমরা অঙ্কটা এটা বাসায় করবা। দেখো তো আট নম্বর অঙ্কটা কি রয়েছে, এক হাজার সাত। তো আমরা এই অঙ্কটাকে দুইটা টপিকে করতে পারি। ওকে, দুইভাবে করতে পারি। আমি এক হাজার দশ থেকে তিন বাদ দিয়ে করতে পারি এক হাজার সাত, অথবা আমি এক হাজার সাথে সাতকে যোগ করে করতে পারি এক হাজার সাত। আরও তুমি যদি চাও করবা, কোনো সমস্যা নেই, তবে সবচাইতে যেটা সহজ নিয়ম সেটা করে দেবো। হ্যাঁ, তো বর্গ মানে কি? স্কোয়ার। তুমি যদি এটার উপর স্কোয়ার করে ক্যালকুলেটরে যেটা মান হবে সেটা লিখে দাও, কোনো সমস্যা, তোমার অঙ্ক অ্যান্সার ঠিক হবে, কিন্তু তোমাকে নাম্বার জিরো দেওয়া হবে, কারণ এখানে বলে দেওয়া হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। ওকে, তাহলে আমরা কি করবো বলো তো? এক হাজার সাতকে ভাঙাবো, বলো এক হাজার যোগ সাত, তারপর হোল স্কোয়ার। দেখো তো আমি এটাকে এ ধরবো আর এটাকে কি ধরবো? বি ধরবো। হ্যাঁ, এ আর বি। তাহলে সূত্র ফেলো A plus B whole square. তাহলে এই স্কোয়ার এ বলতে বোঝানো হচ্ছে কি বলতো? এক হাজার, A square plus two A B plus B square, বুঝতে পারছো? A square plus two A B plus B square. তো এ স্কোয়ার এই যে গুণের সময় যদি ওয়ান থাকে এবং যদি জিরোর গুণ হয় তবে কি হয় জানো? একটা যদি জিরো থাকে তার উপর স্কোয়ার থাকলে দুইটা জিরো, তিনটা থাকলে তার মানে জিরোগুলো কি হয়? ডাবল হয়ে যায়। দুইটা থাকলে চারটা জিরো, তিনটা থাকলে ছয়টা জিরো। তাহলে এখানে জিরো কয়টা আছে? তিনটা। তাহলে কি হবে? জিরোটা ডাবল হয়ে যাবে। করো এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, যোগ একের বিষয় করলে এক হয়, ওই জন্য একের কোনো পরিবর্তন নেই। এরপরে দুই একে দুই, সাত দুগুণ চোদ্দো, আর জিরো আছে তিনটা, যোগ সাতের পিছিয়ে গেলে কত হয় উনপঞ্চাশ। এখন এগুলো যোগ করে দাও, অ্যান্সার তোমার হয়ে যাবে। যোগ করে দিলে কী হবে, অ্যান্সারগুলো হয়ে যাবে। যোগ করো, এই যে নয় জিরো জিরো নয় চার জিরো জিরো চার, আর নাই এটা শেষ, জিরো জিরো, তারপরে চার জিরো, তারপরে ওয়ান জিরো, তারপরে জিরো, এই যে ওয়ান। ওকে, এই হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, এইভাবে আমাদের সমাধান করা হলো। তোমাদের এইভাবে তিন পয়েন্ট একের এক থেকে শুরু করে দুই তিন চার যে সকল অঙ্কগুলো রয়েছে সব অঙ্কগুলোই দেওয়া হবে। তো তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজকে ফলো দিবা, এবং যদি ইউটিউব থেকে দেখে তাহলে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর ক্লাসগুলো ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিবা। সকলকে ধন্যবাদ।